আজকের ভিডিওটা আমার অন্যরকম, আমার স্টার্ট হচ্ছে আজকে রীতাকে দিয়ে। ওই যে বলি না, আমি সবসময় সবার থেকে শিখি। ফার্স্ট যখন দেখা হয়েছিল তোমাকে বলেছিলাম যে তোমার থেকে আমি কিছু শিখবো, তো এইখানে আমি ওর কাছ থেকে শিখছি যে ডাম্বেল কিভাবে উঠাতে হয়, এর সঠিক পদ্ধতি। ও একটা একটা সেট করছে, আমাকে শিখাচ্ছে
এটাও আমি শিখেছি, আমার শেখাটা অ্যাপ্লাই করছি,
ওর বরের থেকে। একদম
আমার শেখাটা আমি অ্যাপ্লাই করছি, আমি নিজে শিখেছি।
হয়ে গেছে।
হ্যাঁ, এই সেটটা হয়ে গেছে,
কার কাছে শিখেছো বলে দাও, বরের কাছে।
আমার হাজব্যান্ডের থেকে শিখেছি। পুরো একদম ওয়েট লিফটিংয়ের বেসিক জিনিসটাই আমি শিখেছি। কারণ যোগা বলো বা এক্সারসাইজ বা ওয়েট লিফটিং সবটাই কিন্তু ব্রিদিংয়ের উপরে। ব্রিদিংটা যদি ভুলভাল হয় তাহলে কিন্তু ওই বেনিফিটসটা আমরা পাই না। সঠিক বেনিফিটসটা পেতে গেলে ব্রিদিং টেকনিকটা ঠিক রাখতে হবে, ওটার জন্যই লোকে শেখে।
একদম। যোগা যোগা করতে গেলেও সেম।
যোগাতেও সেম, তোমাকে যদি শ্বাস প্রশ্বাস নেওয়াটা ভুল হয় তাহলে তুমি ওই উপকারটা পাবে না, হতে পারে অপকারও হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেছে তোমার?
তো ওই জিনিসটা চালু করেছি। হ্যাঁ, এই দৃশ্যটা হেভি আসে পেছনে গ্রিনারি একদম। আর ওয়েট লিফটিং করাটা না, অনেকে ভাবে কি যে ওই ছেলেদের মতো বডি হয়ে যাবে, অ্যাকচুয়ালি ওটা না। ওয়েট লিফটিং করলে মাসেলটা স্ট্রং হয়, তাতে করে আমরা অনেক সময় হয়তো এক্সারসাইজ হয়তো দু চার দিন পাঁচ দিন হচ্ছে না, সেই সময়ও আমার ক্যালোরিটা বার্ন হবে যদি আমি মাসেলটাকে স্ট্রং করি, মাসেল বিল্ড হয়। আর স্ট্রেংথ বিল্ড করা খুব দরকার। একটু এজিং চলে গেলে না, স্কিন ঝুলে যাওয়া বা এই টাইপেরগুলো হয়, তখন কিন্তু এই কারণেই হয়। এই জন্য ওয়েট তোলাটা খুব দরকার।
আর তারপরে কি, এটা তো খুবই প্রয়োজন এমনি তো নর্মালি প্রত্যেকে স্পন্ডিলাইসিস থাকলে কিন্তু মাস্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আমি প্রথম জানলাম, মানে এটা আমি তোমার থেকে জানলাম।
বলে না লোসে বিষে বিষক্ষয় বলে না, তো তোমার ভাবো ফ্রোজেন শোল্ডার বা স্পন্ডিলাইসিস যেগুলো, এগুলো এগুলো ব্যথা হয়, তুমি মানে প্রথম প্রথম কেঁদে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আমার হাত উঠতো না জানো, যে মাঠের ট্রেনার আমার আসতো সোনু স্যার, ও আমাকে করাতো এক্সারসাইজগুলো, তো তখন ওই বলেছিল ডাম্বাল উঠাও, ব্যথা জায়গায় পিউ বেশি করে ব্যথা দাও, নিয়ম তোমার কোমরে ব্যথা করছে, পিঠে ব্যথা করছে, বেশি করে ব্যথা দাও, ক্লিয়ার হবেই হবেই, কারণ আমার আছে তো স্পন্ডিলাইসিস, আমার হাত উঠতো না।
হ্যাঁ, বেশি করে ব্যথা দাও। তাই এখান থেকে এই এখানে গিয়ে
তুমি সানডে সানডে করে আসো রীতা, আমি অনেক কিছু শিখতে পারবো।
শোল্ডার কিন্তু সেম থাকবে, এরকম নেমে যাবে না, এরকম থাকবে, তবে গিয়ে তোমার এইখানে প্রেশার পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা আরেক দিকের হচ্ছে। তুমি প্লিজ সানডে সানডে করে এসো, আমি তোমার কাছ থেকে শিখতে পারবো। তাহলে আমি একটা, এটা সাড়ে তিন কেজি ডাম্বেল বললে না?
হ্যাঁ, সাড়ে তিন না তিন কেজি,
তিন কেজি। তাহলে আমি একটা তিন কেজি ডাম্বেল নেবো, একটা এক কেজি, যেটা উপরে উঠানোর জন্য।
তিন কেজি। হুম, এক কেজিটা উপরে ওঠানো যায় না। আর সবসময় ওয়েট করো আর যোগা করো, সবটাই না বোথ সাইড করবে, দুদিকে করবে।
হুম, হ্যাঁ, দুদিকেই। হুম হুম হুম
মানে তুমি ধরো তুমি এরকম করে একটা কিছু করছো, তার মানে তুমি এরকম ভাবে একটু কিছু করবে, বেন্ড হতে হবে, মানে ব্যালেন্স।
হুম, এদিকেও ব্যান্ড করতে হবে। হ্যাঁ
যোগাটাকে বলে মাইন্ড আর বডির একটা ব্যালেন্স, তো সেই ব্যালেন্সটা যেন বিগড়ায় না সেটা খেয়াল করতে হবে।
হ্যাঁ,
আর ওয়েটের ক্ষেত্রেও তাই, তোমাকে যদি তুমি এদিকে তোলো এদিকেও তুলতে হবে, সেম।
তো এদিকেও তুলতে হবে।
আরেকটা হয়,
দেখো, এক্সারসাইজ করো বা যোগা করো, ব্রিদিংটা যেন ঠিকঠাক থাকে, এটা একটা মেন পার্ট।
ইয়েস।
তোমার ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর আসছে না, পুরো গাছের ডালগুলো সবুজ সবুজ, দারুণ, খুব সুন্দর লাগছে।
আর আমিও ব্লেসড যে আমিও শিখতে পেরেছি।
একদম।
তবে আমার এই শেখাটাও কিন্তু আমার প্রচুর, মানে সেই সময় বলতে পারো আমার এরকম হতো, আমি না ওয়েট তুলতে গেলে হেসে ফেলতাম, আর আমার আমার হাজব্যান্ড আর কি, ও তো আমাকে গাইড করেছে, আর ও একদম সিরিয়াস, তুমি এক্সারসাইজ করছো মানে সিরিয়াসলি করো, আর নালে করো না।
হুম, একদম
আর হাসতে থাকলে তো তোমার ভুলভাল হয়ে যাবে। ওই টেকনিকগুলো আমার টাইম লেগেছিল, কিন্তু এখন ঠিক আছে, এখন আমি ওটাকে মোটামুটি করে নিতে পেরেছি।
প্রপার হচ্ছে। হুম,
করার পরে ওয়েট লিফটিং করার পরে কুল ডাউনটা কিন্তু মাস্ট, মানে ওয়েট লিফটিং করে ছেড়ে দেবে না, তারপরে কুল ডাউন।
আরেকবার বলো।
যেমন দেখো আমরা যেটা করলাম, আমরা হ্যান্ডের উপরে আজকে করলাম, তো তার জন্য কিন্তু এই যে এই স্ট্রেচিংগুলো করতে হবে। স্ট্রেচিংগুলো করলে কিন্তু পরে যে ব্যথা হয় অনেকে, সেই চান্সেসটা কিন্তু কম থাকবে ব্যথা হওয়ার। আর দ্বিতীয়ত মাসেলটাও রেস্ট পাবে, আর নাহলে মাসেলটা কি হবে, ও মানে গরম হয়ে থাকবে না, তখন হট করে চোট লাগার চান্সেস বেশি থাকে। তো সবসময় চেষ্টা করবে যে কোনো, চাই তুমি এক্সারসাইজ করো, যোগা করো, কুল ডাউন মেথডটা অবশ্যই করতে হয়।
ব্যাক হও তুমি।
কুল ডাউন আর ওয়ার্ম আপ। আবার এই যে পায়ের ক্ষেত্রে এটা,
হুম,
তো যেরকম ওয়েট তোলার আগেও ওয়ার্ম আপ করে নেবে বডিটাকে, চট করে এসেই আগে ওয়েট তুলে ফেলবে না।
হয়ে গেছে।
আমরা তো যেহেতু ওয়ার্ক করে এসেছি, তো আমাদের অলরেডি ওয়ার্ম আপ হয়ে গেছে। হট করে শুরু করার আগে একটুখানি ওয়ার্ম আপ করে নেওয়া সমস্ত বডিটাকে। আর হ্যাঁ, করার পরে আর কেউ মানে যারা যারা ভিডিওটা দেখছো পিওর পেজ থেকে, তারা আমার পেজটা ফলো করতে পারো, কারণ আমি আমার পেজে কিন্তু ছোট ছোট টাইপের নানান টাইপের যোগা, ওয়ার্ম আপ বা অল্প সময়ের এক মিনিটের ভিডিও আমি করে থাকি, যেগুলোতে তোমরা ওই ওয়ার্ম আপ করার যে টেকনিকটা সেটা পাবে, যে এক্সারসাইজ শুরু করার আগে কি কি করতে পারো
করার পরেও সেম। হুম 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 তোমার ইউটিউব চ্যানেলটা বলে দাও, করতে পারো না একদম করবে, একদম ভিডিও দেখবে।
আমার ইউটিউব চ্যানেলটা মমস ওয়ার্ল্ড বাই রীতা, আর অপটিমিস্টিক রীতা হচ্ছে পেজটা, মানে ফেসবুকে, ফেসবুকটা, হ্যাঁ অপটিমিস্টিক রীতা আর মমস ওয়ার্ল্ড বাই রীতা, ওখানেও আমি অনেক যোগা ছেড়ে থাকি, এছাড়া কিছু কিছু লাইফস্টাইল ভিডিও থাকে।
আচ্ছা, ফেসবুক পেজ। আচ্ছা আচ্ছা, অপটিমি অপটিমিস্টিক রীতা। আচ্ছা,
একটা সেট করা হচ্ছে ওয়েট লিফটিংয়ের।
আজকে শুধু এই ডাম্বেলেরই কর।
হ্যাঁ আমরা হেঁটেছি কিন্তু তার আগে, তো আজকে কিন্তু আমরা হেঁটেওছি।
হ্যাঁ,
কতটা হাঁটলাম আমরা? প্রায় এক কিলোমিটার।
আর না, প্রায় দু থেকে আড়াই কিলোমিটার কমপ্লিট।
তাই বাবা বোঝাই যায়নি, মানে একসাথে দুজনে মিলে হেঁটেছি বলে অতটা ফিল করতে পারিনি যে এতটা হেঁটে নিয়েছি।
হ্যাঁ, একসাথে ছিলাম তো ওই জন্য। একদম
আর হাঁটাটা স্পিডে ছিল, একেবারে খারাপ স্পিড ছিল না কিন্তু।
না, ঠিক ছিল।
ওর স্পিডে হাঁটিনি, ও আরও বেশি স্পিডে হাঁটে, কিন্তু তাও আমার জন্য বেশ ভালোই স্পিড ছিল। তো হেঁটে এসছি, হেঁটে এসে এখন আমরা এই যে ওয়েটটা নিয়ে এসছি। তো piu, হ্যাঁ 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 না না
আর আমি ভিডিও করি, কাটলাম সরি তোমার কথাটা। আর আমি ভিডিও করি, দেখো আমি ভিডিও নেবো ভুলেই গেছি। ও আমাকে মনে করে তুমি ভিডিও নিলে না।
ভুলে গেছে ও। না আমি বললাম আমরা অ্যাকচুয়ালি এই করতে করতে আমি বললাম এই তুমি তো ভিডিও নাও, ভিডিও নিলে না তো। তো যাই হোক, এই আজকে ওয়েট লিফটিং করা হচ্ছে। আর অনেকদিন ধরে piu বলছিল চলো ওয়েট লিফটিং করবে, কারণ আমি কিছু জিনিস শিখেছি। তো যাই হোক, শেখা জিনিসটা আমি যদি কাউকে শেখাতে পারি, শেখাতে পারি বলবো না, কাউকে যদি আমি নলেজটা দিতে পারি যতটুকু আমি জানি, তাহলে আমার মনে হয় সেটা ভালো।
ঠিক হচ্ছে গো?
হুম, একসাথে করো হাতটাকে একটু তোলো এখান থেকে, এই এই লেভেলে, এই লেভেল থেকে উঠবে, করো
একসাথে হচ্ছে না, মানে একটা বেশি একটা কম হয়ে যাচ্ছে। এটা আমি চেষ্টা করছি। হ্যাঁ।
এই লেভেল থেকে করো। হুম, হয়ে যাবে একদম, তো আজকে শুরু করেছো।